ও মাই গড, খুব সুন্দর মাছ, নদীর মাছ, চেলা এবং অন্যান্য মাছ।
করি মাছ বিক্রি করি, আমাদের সংসার চালাই, আমাদের সমস্ত কিছু এই মাছের উপরে নির্ভর, নদীর পর আমাদের নির্ভর। আমাদের হাল চাষ সবই নদীতেই, আমাদের আর কোনো ডাঙায় আমাদের কোনো জমি জমা নাই।
রোদের মধ্যে হালবাও তুমি রোদে পুরে আমার গাও, আমার বাড়ি আইসা বন্ধু ঠান্ডা পানি খাইয়া যাও।
বন্ধুরা, বরাবরের মতো আরেকটি চরের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আজকে আমি চলে এসেছি ফরিদপুর জেলার গোয়ালন্দ থানার দৌলতদিয়া বাহির চরে। এই চরটি পদ্মা নদীর তীরে গড়ে ওঠা একটি চর। আজকে আমি এই চরটি আপনাদের ঘুরে দেখাবো, পাশাপাশি এই চরে বসবাসরত মানুষের জীবন জীবিকা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। কি মাছ পড়ে এটার মধ্যে?
সব মাছই পড়ে, বড় মাছটা দিয়ে।
সব মাছই পড়ে।
হ্যাঁ,
এটা কি মাছ বিক্রির জন্য মারেন না খাওয়ার জন্য মারেন?
এ বিক্রি করি।
বিক্রি করেন। এই দেখুন, এই নদীর মাছ, নদীর তরতাজা মাছ। এই যে কাকা, এগুলো এই যে নদীর ধারে তার বাড়ি, আর এখানে তিনি জাল পেতে এইভাবে মাছ মেরে বিক্রি করেন। সেই মাছগুলো আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু একদম পিওর মাছ এবং নদীর তরতাজা মাছ এগুলো। বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি ঘোড়া মাল বোঝাই করে এই পানির মধ্যে দিয়ে কিন্তু চলে আসছেন। এই এখন বন্যা মৌসুম, এই চরের প্রতিটি রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছেন। তারা কিন্তু এই এই মাল সাবানা কিন্তু সেই পানির উপর দিয়ে ঘোড়া চালিয়ে চলে আসছেন। দেখুন, এই ঘোড়াটি ওঠাতে অনেকটা কষ্ট হচ্ছে, একদম মাল বোঝাই দিয়ে ঘোড়ার গাড়িটি এইভাবে করা হয়েছে, পানির মধ্যে দিয়ে চলে আসছেন।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
বাড়ি তো এটাই, একদম নদীর সাথেই বাড়ি।
এইটাই বাড়ি, নদীর সাথে।
পানি উঠছিল না?
না, পানি ওঠে নেই।
পানি ওঠে না?
পানি ওঠে হ্যাঁ, পানি এবার ওঠে নেই।
পানি ওঠে, এবার ওঠে নাই।
আমার নদী ভাঙা মানুষ মনে করেন আমার পয়সা করি নাই, কোনো কিছু নাই, কোনো রকম মানে পড়ে থাই, মানে গায়ের করলে থাই, দুই একটা মাছ এই গুড়ে মাছ টাছ মারি খাই এটাই।
এই ঘর ভাঙিয়ে পাঁচটা ভাঙা দিছি, পরের জায়গায় শুনছি তাও মানুষ ভাঙিয়ে ছিঁড়ে দেয়।
মানুষ ভেঙ্গে দেখে
হ্যাঁ, ভাঙিয়ে দেয়, থাকবে দেন, দিবে না।
নিজের কোনো জমি জমা নাই।
না, আমাকে তো বিশ্বনাথপুর গাঙের বিদিন সব, আমাকে সব গাঙের বিদিন এনে মানুষ হাতে নাতি দূরি খায়াটাই আর ওখানে মারামারি ফাটাফাটি হয়ে যায় এদিকে। এটাই এলো ব্যাপার, এনে বাতই তো পাইনি আমরা।
কাকা নাই? কাকা
কাকা ওই যে বুড়ে মানুষ, ওই যে একটু খেওয়া ভাই দুই চার টাকা কামাই করে তাই।
ও খেওয়া ভাই,
হ্যাঁ, এই যে বুড়ি মানুষ।
বাড়ি আমাদের এখানেই, যে আমাদের গ্রাম।
এটা তো একদম নদীর পাশে ভাই বাড়িটা,
হ্যাঁ, আমাদের বাড়ি নদীর পাশেই।
এখানে কিভাবে থাকেন?
আমরা এই নদীর পাশে আর কি। নদীর সময় বর্ষার সময় আমাদের একটু সমস্যা হয়, তাছাড়া সারা বছরে আর কি দিনকাল ভালো চলে। আমরা নদীতে মাছ মারি, এই জাল বাই, তারপরে দুয়ারি পাতি, দিনকাল আল্লাহ ভালোই চালায় আর কি।
হ্যাঁ বন্ধুরা, এই চরের মানুষের মূল আয়ের উৎস কিন্তু কৃষিকাজ। প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু তারা কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকেন। যে কারণে এই চরের মানুষের নারী পুরুষ সকলে মিলে মিশে কিন্তু খেতে খামারে কাজ করে তাদের সংসারের চাকা সচল রাখেন।
বাংলাদেশের সোনালী আঁশ কিন্তু এই পাট। এই পাটের ঐতিহ্য কিন্তু সেই দীর্ঘদিনের ঐতিহ্য। আগে কিন্তু এই পাট ঘরে ঘরে প্রতিটি কৃষক এই পাট বুনতেন, এখন কিন্তু সেই পাটের প্রচলনটা সেই আগের মতো নেই। আমরা আজকে এই চরে এসে যে জিনিসটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এই চরে কিন্তু এই পাটের আবাদটা ভালো হয়। এই দেখুন আমার পিছনে এই যে পাট কাটা হচ্ছে, এরকম অনেকগুলো ক্ষেতেই কিন্তু আমরা পাট দেখতে পাচ্ছি।
সোনালি আঁশ।
হ্যাঁ, সোনালী আঁশ কেমন হয়েছে ভাই? সোনালী আঁশ ভালো হয়েছে না?
ভালো,
প্রতি বছর বোনেন না?
প্রতি বছরে বুনি।
এবার দাম কেমন আছে পাটের?
এবার এখনো বিক্রি করি নেই।
না, খারাপ নাই, ভালো হয়েছে মোটামুটি তেত্রিশশো তিন হাজার।
তাহলে আপনাদের এই চরে পাটের আবাদ ভালো হয় না?
হ্যাঁ।
এই ঘরটিতে আপনি থাকেন?
হ্যাঁ,
একদম নদীর পাশেই তো আপনার বাড়িটা। কিভাবে থাকেন এখানে?
থাকি, আল্লাহ যেভাবে রাখে থাকি।
কিন্তু কত বছর ধরে থাকেন?
আমি এই যে দুই বছর ধরে আছি, এর আগে ঢাকা ছিলাম।
এর আগে কোথায় ছিলেন? এই ঘরটিতে তিনি সন্তান আদি নিয়ে এখানে বসবাস করেন। দেখুন ঘরটি, এই পাশেই কিন্তু সেই নদী। এই যে আমি দেখাচ্ছি, ওই যে সাদা যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওইটাই কিন্তু নদী। একদম নদীর পাশে ঘেঁষা এই ঘরে কিন্তু এনারা খুব কষ্ট করে বসবাস করে থাকে। এই চরে কিন্তু আমরা মাত্র দশ থেকে বারোটি বাড়ি দেখতে পাচ্ছি, আর সেই বাড়িগুলো কিন্তু একদম নদীর পাশে। ওই যে ওই পাশেইটাই কিন্তু নদী। মূলা বুনছিলেন খেতে না?
হুম, এই তো দেখতে ভালোই আছে।
কেমন হয়েছে মূলা? এই মূলাগুলো কোথায় যাবে?
এই ঠিক নাই কোন জায়গা যাবে, এনে গোয়ালন্দ যেতে পারে, ফরিদপুর যাওয়ার পরে, তারপরে খানখানাপুর যাওয়ার পরে।
কই মাঠে কাজ টাজ করি, দিন কত কত কষ্টভাবে যায় আর কি।
এই চরে কত বছর ধরে বসবাস করতেছেন?
এখানে আমি আইছিল নদী ভেঙে আইছিল আজ ছয় বছর ধরে, ছয় বছর ধরে।
ছয় বছর ধরে এখানে আসছেন।
হ্যাঁ।
লোকের লাঙ্গল বাঁকা, হাইলা লোকের লাঙ্গল বাঁকা, জনম বাঁকা সাদ রে, জনম বাঁকা সাদ। হরে তাহার সাইতে ও দিক বাঁকা, হায় হায় তাহার সাইতে ও দিক বাঁকা, হায় রে যারে দিছি মনরে দুরন্ত পরবাসী। আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
হ্যাঁ বন্ধুরা, এই চরে এসে আমরা বেশ কিছু যুবক ছেলেদের এখানে দেখতে পেলাম। তারা এই নদীর ধারে বসে মনের সুখে আনন্দ করছেন। তারা কিন্তু আমাদের সামনে একটি গান গাইলেন। আসলে এটা তাদের হৃদয় থেকে তোলা গান, কিন্তু তারা এই চরের বাস্তবতার সাথে সংগ্রাম করে কিন্তু তারা বসবাস করেন, যে কারণে তারা কিন্তু তাদের সেই মনোবাক্যটা আমাদের কিন্তু গানের মাধ্যমে প্রকাশ করলেন। ভাই, মাথায় কি ঘাস?
ঘাস।
গরুর ঘাস।
হ্যাঁ, গরু ঘাস।
গরু কত করে পালেন
গরু ভাই দুইটা আমার।
ভাই? এনে কি বুনবেন?
এখানে টমাটো চারা দেবো, একবার দিছি মার গেছে, আবার ফিরে দেবো।
মার গেছে, কিভাবে মার গেল?
মার গেল বিসির কারণে, বিসি দিছে। এখন ওই কোম্পানিতে এখন ভুল করে স্বীকার করতেছে দোকানদার যে বিসি হলো আমাদের মারি, এখন মানে যে কি করবো, আমরা তো কিনে আনছি প্যাকেট, কোম্পানি তালাশ করে পাওয়া যাচ্ছে।
চরে সবজি ক্ষেত করে ওই মানে অন্য কামলা দেই।
এখন তো ওই যে পানি ফানিতে গাছ ইয়া ক্ষেত খামার তলিয়ে গেছে, এখন কি কাজ করেন?
এখন ওই যেগুলি জাগনা আছে ওইগুলির কাজ করি।
কেমন হয়েছে পটল?
পটল মোটামুটি খারাপ না, ভালো হয়েছে। তবে দাম আর কি এবার বছর শুরু থেকে আগে থেকে মানে এবার দাম নেই, খুব কম একবারে।
দাম কম। একদম নদীর সাথে এই জমিটা পানি ওঠে নাই?
না, পানি আসে নাই, এখনো আসে না মানে পানি।
পানি ওঠে নাই? আর তো পানি আসার সম্ভাবনা নেই।
এই সময় তো আর পানি আসবো না। একশো প্রথম ফার্স্টে যে পানি আসে, পরবর্তী আর কি পানি আসবে?
এখন তো পানি নেমে যাচ্ছে, এখন তো পানি নেমে যাচ্ছে।
এখন তো নামে যাচ্ছে পানি আরো।
কত বিঘা বুনছেন আপনি পটল?
এখানে ধরেন পনেরো কাটা আছে, দেখা যাচ্ছে যখন কাজ কাম নাই তখন নদীতে নামলাম, দুদিন থাকলাম, নদীতে মাছ টাছ মারলাম, নদীতে মাছ নেই, আবার সেই এই কৃষকের কাঁচা মাল।
তার মানে এই কৃষিকাজের পাশাপাশি আপনার মাছ মাছ মেরে খান।
হ্যাঁ, জি জি।
এগুলা কি শাক? পাটের শাক খেতে থেকে তোলা হয়েছে না? এই যে এখানে থাকেন কিভাবে, ভয় হয় না?
বয় থাকলে কি আর থাকা পারতাম, বয় নাই দেখি তো থাকি,
একদম নদীর পাশে বাড়িঘর ভেঙে যাবে না এগুলা?
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
তাই ভাঙিয়ে গেলে গিয়ে ভাঙিয়ে গেলে ঠেনে কায়দা নাই, আর একখান যাবো।
বন্ধুরা, দৌলতদিয়া বাহির চর থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।